ডোমকলের সভা থেকে শাসক দলকে তুলোধনা অধীর রঞ্জন চৌধুরীর। ডোমকলে আয়োজিত এক বিশাল জনসভা থেকে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ শাসালেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে সম্প্রতি চর্চিত ওবিসি সার্টিফিকেট, উনিশটি ফেরিঘাট, এসএইচজি গ্রুপের ইলেকশন নয় সিলেকশন, বিভিন্ন ইস্যু নিয়ে রাজ্যের শাসক দলকে কাঠগড়ায় দাঁড় করাবেন বলে হুঙ্কার দেন ডোমকল বাসস্ট্যান্ডের জনসভা থেকেই। ভোটের রাজনীতির জন্য ধর্মের ভিত্তিতে জাল সার্টিফিকেট বিলি করে প্রকৃত অনগ্রসর শ্রেণীর অধিকার কেড়ে নেওয়া হয়েছে। তৃণমূল সরকার সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে। এই সমস্ত দুর্নীতির সাগর নিয়ে কটাক্ষ। নিয়োগ দুর্নীতি যেভাবে একের পর এক প্রভাবশালী গ্রেপ্তার হচ্ছে তা নিয়ে অধীর রঞ্জন চৌধুরী বলেন, চুরির জাল এখন গোটা রাজ্যে ছড়িয়ে পড়েছে। শিক্ষা দপ্তর থেকে শুরু করে প্রশাসনিক স্তর সর্বত্রই লুটের রাজত্ব চলছে। ওয়াকাফ সম্পত্তির উপর সরকারের বেআইনি হস্তক্ষেপ, এসআইআর নিয়ে মানুষকে পরিকল্পিত হয়রানি, ওবিসি প্রশ্নে মুখ্যমন্ত্রীর নীরবতা, দ্বিচারিতা ও মিথ্যাচার, রাজ্য সরকারের নীরব ও নিষ্ক্রিয় ভূমিকা, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা, লাগামহীন দুর্নীতি ও রাস্তাঘাটের চরম উন্নয়ন, ডোমকল ব্লকের উনিশটি ফেরিঘাট অবৈধ তোলাবাজি, গরিব টোটো চালকের উপর অমানবিক সরকারের ফরমান জারি, সমস্তটাই বুঝিয়ে নেওয়া হবে ক্ষমতায় আসলে, বলেন অধীর রঞ্জন চৌধুরী। ডোমকল থেকে জাহিরুল মণ্ডলের রিপোর্ট, ডোমকল এমকে টিভি।
এত ভিড় করেছে, আগামী দিনে দমকল দখল হবে আমাদের, তোলাবাজি ফোলাবাজি সব উঠে যাবে আগামী দিনে, চুরি বাটপারি সব খতম হয়ে যাবে আগামী দিনে। अरे क्या कहना चाहते हैं, मुर्शिदाबाद कांग्रेस के कब्जे में आने वाला है। अब चारों तरफ कैसा हुजूम देख रहे हैं ना, आम लोगों की जो समर्थन आप देख रहे हैं, खुले आंखों में देखो कि सारे बंगाल में धीरे धीरे सत्तारूढ़ बीजेपी, तृणमूल और बीजेपी पार्टी दोनों के खिलाफ आम लोगों की आक्रोश बढ़ते जा रहे हैं। ये दोनों पार्टी ने बंगाल के आम लोगों को धोखाधड़ी किए हैं, तो इसलिए बंगाल के लोग और खासकर मुर्शिदाबाद जिला के लोग वो कांग्रेस की समर्थन जता रहे हैं धीरे धीरे, और तृणमूल पार्टी बिखरते जा रहे हैं। तृणमूल पार्टी की नेत्री वो भी हमारे पार्टी में शामिल हो रही है, देखो आप। तो इसलिए मैं ये जरूर ये कहना चाहते हैं, बड़े दावे के साथ कहना चाहते हैं कि मुर्शिदाबाद जिला में तृणमूल पार्टी, सत्तारूढ़ तृणमूल पार्टी की सुपड़ा साफ होने की तैयारी हो रहे हैं। सिर्फ।
দেখো ভাই, আমি সত্যি সত্যি কোনোদিন কোনো কখনো কোনো করাপশনের সঙ্গে, দুর্নীতির সঙ্গে আপোষ করিনি। তো স্বাভাবিকভাবে আমি তৃণমূলে যাওয়ার পরে একের পর এক, মানে একদম booth level to top level, এরা এতটা করাপশনে আপাদমস্তক যুক্ত। আমি প্রথমে কিন্তু তৃণমূলের মধ্যে থেকেই না আমি চেষ্টা করেছিলাম কারেকশন করবার জন্য। আমি সেভারাল টাইম সেভারাল ইস্যুতে আমি চিঠি করেছিলাম, কিন্তু দেখলাম যে করাপশন অ্যাকচুয়ালি তৃণমূলের একটা প্রাতিষ্ঠানিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। ফলে উনিশখানা ঘাট এই ঘাট টাকা কে তুলছে? ঘাট তো টেন্ডার হয় না। তা আমরা তো বিডিও সাহেবকে তৈরি হতে পারবো, আপনাদের মাধ্যমেই বলছি, আপনারা বিডিওকে গিয়ে বলুন, আমরা কিন্তু ব্লক কংগ্রেস ডোমকল তৈরি বিডিও সাহেবের কাছে কিন্তু কৈফিয়ত চাইতে যাব, কবে থেকে করছে, কত টাকা ওঠে, কারা কারা তোলে, তার ডিটেল কিন্তু আমরা বিডিও সাহেবের কাছে নেব। আপনি দেখুন, এই ডোমকল ব্লকে এসএইচজি মহাসংঘ গ্রুপ যারা পোশাক বানায় তাদের কাছে নেতা নেত্রীরা হাত পেতে টাকা নেয়, তো ওদেরকে তো গভর্নমেন্ট দেয় শুধু সেলাইয়ের টাকা, ক টাকা পায় তারা? এদের শিক্ষা হচ্ছে না। একান্ন লক্ষ টাকা লক্ষ্মীর ভান্ডারের টাকা ডোমকল ব্লক থেকে ফেরত যায়, বিডিওকে এই ফেরত দিতে বাধ্য হতে হয়। লক্ষ্মীর ভান্ডার ক টাকা, সেখান থেকে একান্ন লক্ষ টাকা দুর্নীতি হলো, পুরুষদের নামে টাকা ঢুকে গেল লক্ষ্মীর ভান্ডার, যারা আন্ডার এজ তাদের নামে টাকাগুলো ঢুকে গেল আপনার লক্ষ্মীর ভান্ডার। আপনার বিডিও বাধ্য হলো একান্ন লক্ষ টাকা ফেরত দিতে। তা এই করাপশন ডোমকলের মানুষ পঞ্চায়েত সমিতি করে কি করেন আপনারা জানেন না?
আপনারা প্রশ্ন করুন কিছু।
বোধহয় বোধহয় বিডিওটাকে ট্রান্সফার করে দিবে বোধহয়, যেহেতু টাকা ফেরত দিতে হয়েছে। তা আমি এবার ডোমকলে শুধু নয়, গোটা জেলা কংগ্রেসের নেমেছি ভাই। আজকে সবে পতাকা ধরেছি, ভিতরের শাহনাজ বেগমকে ওরা দেখেছে, এবার বাইরের শাহনাজ বেগমকে দেখবে বলে দিলাম।
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।